এখান থেকে তোমরা ট্যুর প্যাকেজ করতে পারো। আর এটা শুধু হরিদ্বার না, এই দেখো চার ধামের সমস্ত কিছু প্যাকেজ এনাদের আছে। এখানে travel এজেন্সি আছে, যদি তোমরা দেরাদুন, মুসৌরি, চারধাম যাত্রা, হরিদ্বারে সাইট সিন করতে চাও তো কথা বলতে পারো। সব 100 টাকার sale.
আমি দেবো।
Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ ওয়েল অ্যাজ জাস্ট ফাটাফাটি আছে। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। দেখালে আমি সকালবেলা এই যে রবি আর রাহুল ঘুমিয়ে আছে, আর এদিক দিয়ে পুরো সানরাইজের দিকটা এই রুমটার ভিউ। তো এখন তো সানরাইজ হয়ে গেছে, দেখি কালকে আর একটু সকালে, এখন 7টা বাজে, কালকে আর একটু সকালে উঠতে পারলে সানরাইজটা দেখবো, তোমাদেরও দেখাবো। তো চলো আজকের দিনটা শুরু করি। ইলেকট্রিক কেটেলে একটা লিকার চা খাই, সকালবেলা উঠে লিকার চা না খেলে ভালো লাগে না, তো সেটা খাবো, রবিকে ব্রেকফাস্ট করাবো, তারপরে দেখি বেরোই। চলো, যে টি স্যাশেগুলো দিয়েছে এখান থেকে আমি এই যে গ্রিন টি আজকে একটু বানালাম, টাইফু পিওর গ্রিন টি ন্যাচারাল, ওদেরটা বানালাম। এই গ্রিন টি দিয়েছে ওরা, তার সাথে এই যে টাইফুরি আসাম টি দিয়েছিল, এটা কাল খেয়েছিলাম, বেশ ভালো। এমনি গুডরিক্সের ওই টি স্যাশে এনেছি, তো ওরা এগুলো দিয়েছে। গ্রিন টিটা এখানে একটু ট্রাই করে দেখি, আমাদের ওখানে গরম পড়ে গেছে তো গ্রিন টিটা ঠিক ভালো লাগে না আমার, তো এখানে ঠান্ডার মধ্যে ভালো লাগবে, দেখি খেয়ে কেমন। আসাম টিটা ভালো ছিল। এখানে খাচ্ছে, এখানে খাচ্ছে,
কালারটা কি বলতো? Green, that's green.
নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই, রাবি খাওয়া যাক, তারপরে বাইরে বেরোবো। এই যে এখানেই হেরিটেজ হোটেলের পাশেই এটা আছে, এখান থেকে তোমরা ট্যুর প্যাকেজ করতে পারো। আর এটা শুধু হরিদ্বার না, এই দেখো চার ধামের সমস্ত কিছু প্যাকেজ এনাদের আছে। এই যে পুরো থেকে বেরিয়েই জাস্ট একটা ওই সূর্যোদয় হোটেলের পাশেই, মানে একটা বিল্ডিং ছেড়েই পরের বিল্ডিংটা, এখানে travel এজেন্সি আছে। যদি তোমরা দেরাদুন, মুসৌরি, চারধাম যাত্রা, হরিদ্বারে সাইট সিন করতে চাও তো কথা বলতে পারো। মোটামুটি ঠিকঠাক লাগলো, বার্গেনিং খুব একটা হয় না, তবে ঠিকঠাক কাছাকাছি প্রাইস বলছে। তবে আমি বারবার বলবো একটার উপর ভরসা করো না, দু তিন জায়গায় কথা বলো, তারপরে যেটা রিজনেবল মনে হবে সেটাই। আমরাও তাই করছি, যার সাথে যাবো তখন ফাইনালি বলবো।
আমরা হোটেল থেকে বেরিয়েছি ওই সেম হরকে পৌড়ির উল্টো দিকে, মানে এতদিন যাচ্ছিলাম আমরা ওই সোজা রাস্তায়, এবার যাবো এই হরকে পৌড়ি থেকে ডান দিকে। এদিকে হচ্ছে মনসা দেবী যাওয়ার রাস্তাটা। চলো হেঁটেও উঠা যায়, আবার রোপওয়েও আছে, চলো যাই। ব্রেকফাস্টও ওদিকেই করবো আজকে।
এই রাস্তায় আমরা অনেকগুলো travel এজেন্সি অ্যান্ড প্রচুর হোটেল পেয়েছিলাম, যেগুলোর ডিটেলস তোমাদের সাথে এবার শেয়ার করছি। এই যে দেখো, পরপর আমি এরকম travel এজেন্টদের যেগুলো অফিস আছে এবং তার সাথে তাদের নাম্বারটা শেয়ার করছি। এদের সাথে আমরা পার্সোনালি কথা বলেছিলাম, কিন্তু সব শেষে আমরা যাদের সাথে প্রথম, মানে ভিডিওর প্রথমে হোটেলের পাশেই যাদের দেখলে, তাদের সাথেই আমরা আমাদের travel বুকিংটা ফাইনাল করি। তো এছাড়া যাদের যাদের সাথে কথা বলেছিলাম বা যেগুলো অফিস দেখেছিলাম সবারই ডিটেলস শেয়ার করলাম। নিজেরা যখন আসবে প্ল্যান করবে, পছন্দ মতো বুক করতে পারো।
একদম হরকে পৌড়িতে গঙ্গা ভিউ তো তোমরা কিছু হোটেল পাবে, বাট এই মনসা দেবীর যে রাস্তাটা, মনসা দেবী মন্দিরে যাওয়ার যে সামনের রাস্তাটা, ওখানে আরও প্রচুর হোটেল আর travel এজেন্সির অ্যাড্রেস আছে। তো আমি যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, বাকি যোগাযোগ করে নিও।
আর এবারে দেখো কিছু হোটেলের ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি, স্ক্রিনশট নিয়ে নিও, দিয়ে নাম্বারগুলোয় ফোন করে তোমরা রুম রেন্ট কি আছে বা কীরকম কী ব্যাপার সবই কিছু জেনে নিতে পারো। যেটা হচ্ছে লোকেশন, এগুলো কোনোটাই গঙ্গা ভিউ হবে না, তবে হরকে পেয়ারির একদম কাছে দেখতেই পাচ্ছ রাস্তাটা, মনসা দেবী মন্দিরের কাছে, বাজারের মধ্যে সমস্ত কিছুর একদম সেন্টার পয়েন্টে তোমরা হোটেলগুলো পাচ্ছ, যার জন্য লোকেশন ওয়াইজ হোটেলগুলো দুর্দান্ত। হ্যাঁ, তবে বারবার বলছি এগুলো সিটি ভিউ, এগুলো কখনোই গঙ্গা ভিউ না, কিন্তু একদম হার্ট অফ the city, সেন্টারে সমস্ত কিছু। যে কোনো জায়গায় গেলে আমরা লোকেশনে ভালো হোটেল চাই, তো সেই সব দিক দিয়ে এই হোটেলগুলো পারফেক্ট।
এটা হলো মনসা দেবী পাহাড়ে যাওয়ার, মানে হেঁটে যদি কেউ উঠতে চাও, প্রায় 800 সিঁড়ি আছে, তো সেই বুঝে হেঁটে যাও। আমি জাস্ট রাস্তাটা দেখালাম, এরপরেই ডান দিকে, মানে ওটা থেকে জাস্ট একটু এগিয়ে এলেই আবার ডান হাতে পড়বে রোপওয়ে দিয়ে যাওয়ার রাস্তা, সেটাও দেখাচ্ছি, যাচ্ছি আমরা। এখানে খাও, আমি বেরিয়ে চলে যাচ্ছি, তোমরা থাকো, তোমরা ঘোরো।
আচ্ছা,
Thank you.
Puri সবজি হেভি গরম।
এই প্লেটটা কত চাইলো?
60, চারটে পুরি উইথ আলু মটর কি সবজি, স্যালাড অ্যান্ড আচার।
স্যালাড দিয়েছে?
স্যালাড নেবো না, স্যালাড নেবো।
কেমন?
ভালো। ওটাকে চেঞ্জ করে দিয়েছি।
মনসা দেবী পাহাড়ের যেটা রোপওয়ের রাস্তা, সেটাতে ওঠার আগেই একটা দোকান পেলাম। তো এদের ওই যেটা থাকে ছোলে বাটুরে, আলু পরোটা এইসব ছিল, বলাতে এরা পুরি সবজি বানিয়ে দিল, কিন্তু বেশ ভালো স্বাদ, খুব ভালো স্বাদ। বলো সরি, চা
চা খাওয়া হবে, আরও দুটো আমার লাগছে, কেন কি এখন গরম গরম তরকারি নিয়ে এলাম। হালকা আমচুর পাউডার ইউজ করে এর মধ্যে, কলকাতায় সেটা দেয় না। আর আমার পেটটা এক সাইডে একটু খালি খালি লাগছে, যেন আরও দুটো নিয়ে ফেললাম। খাও না, গরম গরম খাও না।
আমরা যেখানে চা খাচ্ছি বেনারস বা হরিদ্বার, আগে বলছি চিনি দিও না, হ্যাঁ তো চিনি দিও না বলাতে এরা যা দিচ্ছে, মানে ভুলেও এই কথাটা বলতে ভুলো না যারা এরকম চা খাও, নাহলে শরবত কি পায়েসকেও হার মানাবে। তো এটা চিনি ছাড়া চা, হ্যাঁ সেটা আমাদের নর্মালের থেকে একটুখানি বেশি চা, মানে একটু কম দিলে তবে আমাদের নর্মালে আসবে। তাই ভুলেও চিনির কথাটা বলোই না। এমনি স্বাদ ভালো, পুরো এলাচ দিয়ে ওই যে দুধের যে পায়েসের যেটা হয় সেটা দিয়েই চাটা বানাচ্ছে, তাই চিনি ছাড়া খেয়েও খুব ভালো স্বাদ পাবে।
একটা যেটা সব থেকে ভালো লাগে এখানে, আমার ফেভারিট, ওরও আশা করি ফেভারিট, অনেকটা ধনে পাতা দেয়, মানে ধনিয়া পাত্তা কা ইউজ ইতনা ज़্যাदा है, ये আলাদা ফ্লেভার তৈরি করে দেয়।
আর এই যে একটা কুলফি নেওয়া হলো, এটা 20 টাকা। আমরা খেলাম তার উল্টো দিকে সব জায়গায় এখানে পাওয়া যায় 70-80 থেকে শুরু, 80 থেকে শুরু, মোটামুটি 50 রুপিসেও পাওয়া যায় স্টোল। এরকম কিন্তু সোয়েটার শুরু হয়। আর মোটামুটি মানে ডেলি ওয়্যারের জন্য এগুলো পারফেক্ট, খুব বাজে কিছু না। তো সেরম দেখছি, চলো ঢুকি, ওরা পেছন থেকে ডাকছে, চলো ঢুকি, একটু নামার আছে গিফট দেখি। এই দেখো এগুলো সব 100 টাকা, ওকে যেতে দিও না তো এরকম। হ্যাঁ এ বলা এ বলা ও দো, এগুলো সব 100 করে বলছে, দেখো সব 100 টাকা সেল,
আমি দেবো।
200 টাকা। আমি তো কেনাকাটি করছি, কারণ হরিদ্বার এলে জানোই কেনাকাটির একটা জায়গা, এটা খুব সুন্দর, খুব ভালো কিছু পাওয়া যায়। আমার ছেলে কি করে বেড়াচ্ছে দেখো, এই যে তলায় শুয়ে আছে, এই যে এর সাথে কথা বলতে গেছে, ও টাটা করছে, ওই দেখো ওর পেছনে পড়েছে।
হয়েছে, দেখা হলো জানেকা মুখ্য মার্গ। আর এদিক দিয়ে গিয়ে এই যে মনসা দেবী, চলো এটা দিয়ে যাই।
আর এই হলো মনসা দেবী পাহাড় চণ্ডী দেবী যাওয়ার রোপওয়ের টিকিট কাউন্টার। তোমরা চাইলেই যে QR কোডটা স্ক্যান করে টিকিট কাটতে পারো, তাহলে লাইনে দাঁড়াতে হয় না। চেষ্টা করো সকালে আসার, তাহলে ভিড়টা হবে না। আমরা জাস্ট এই অঞ্চলে ঘোরার জন্য এসেছি, আমাদের ওখানে যাওয়ার কোনো প্ল্যান নেই। এর পাশাপাশি এখান দিয়ে একটা পায়ে হাঁটা রাস্তাও আছে, আর আছে খুব সুন্দর একটা হোটেল।
মনসা দেবীর সামনে আমরা দাঁড়িয়ে আছি মন্দিরের। এই রাস্তাটা দিয়েও কিন্তু পায়ে হেঁটে যেতে পারো। আর যাদের বলবো পায়ে হেঁটে যারা যাবে না, এই রাস্তাটা দিয়েই যেও। আগে যেটা প্যাদাল মার্গ, ওখানে প্রায় 800 সিঁড়ি উঠতে হয়, এটাতে 100-150 সিঁড়ি। তারপরে পুরো রাস্তাটাই না এরকম খাড়া ঢালু টাইপের স্লোপ, যেটা উঠতে কোনো কষ্ট হবে না। এছাড়া রোপওয়ে তো আছেই, রোপওয়ের রাস্তাতেই, রোপওয়ের থেকে এই যে রোপওয়ের লাইন সোজা এসেই বাঁ হাতে একটু পেয়ে যাবে, 2-10 পা হাঁটলেই পেয়ে যাবে। তো চলো আমরা এবার নেমে যাই।
আমাদের এখানে ঘোরা হয়ে গেছে কমপ্লিট। এবার এখানে এই যে জুসের দোকান দেখছো, এখান থেকে আমরা তিনজনেই জুস খেয়েছিলাম এরপর। আর যেটা বলছিলাম, এখানে একটা খুব সুন্দর হোটেল আছে, যারা মনসা দেবী পাহাড়ের একদম কাছাকাছি থাকতে চাও, এটাও বাজারের ভেতর, তো তার জন্যই সুন্দর হোটেলটা তোমাদের জন্য দেখালাম। তো এখানে জুস টুস খেয়ে এবার ঠিক এই যে গেটটা দিয়ে ঢুকলাম, তার অপোজিটে যে গেটটা ছিল যেটা হরকে পেয়ারির দিকে যায়, ওই গেটটা দিয়ে এবার আমরা যাব। মানে যে রাস্তা দিয়ে এলাম সেটা না, এই ভেতরে বাজারের মধ্যে দিয়ে যে আর একটা রাস্তা ডাইরেক্ট হরকে পেয়ারিতে গেছে, ওটা শর্টকাট হয়, তো সেটা দিয়ে আমরা চলে যাব এবার দাদা বৌদির ওখানে খেয়ে তারপরে একদম আমরা হোটেলে ফিরবো। তো এই যাতায়াতের পথটা, তাই ওই রাস্তা যেটা দিয়ে এলাম সেটা দিয়ে না গিয়ে যে অপোজিটের গেটটা দিয়ে বাজারে যাওয়া যায়, মানে মন্দিরের উল্টো দিকে, সেটার রাস্তাটা দিয়ে এবার আমরা বাজারে ঢুকছি। বাজারে ঢুকেই যেটা প্রথম চোখে এলো সেটা হলো আচারের দোকান। আচার নেওয়ার প্ল্যান তো ছিলই, কারণ বেনারসের আচার কিন্তু খুব বিখ্যাত। তো যেমন বলা তেমন কাজ, দোকানে ঢুকে গেলাম আর আমার সামনে আচার রাখা মানে তো একটা ভয়ানক ব্যাপার। রোজ আমি ভাতের সাথে আর কিছু না হোক আচার বা চাটনি আমার দরকার। তো সবগুলোই মোটামুটি টেস্ট করেছিলাম, তারপরে লেবু আর লঙ্কা দেখে দুটো আচার নিলাম, কারণ নিয়ে যাওয়াটা খুব বেশি প্যাথেটিক একটা কাজ। যাওয়ার সময় আমরা ফ্লাইটে আসছিলাম, আর সেক্ষেত্রে এটাকে ভালোভাবে প্যাক করে নেওয়া একটা ভয়ানক কাজ। তো ইচ্ছে থাকলেও দুটোর বেশি আর নেওয়া হয়নি, তো এই দুটোই নিয়েছিলাম, কিন্তু টেস্ট করেছিলাম সবগুলো, আর সত্যি বলছি এত ভালো ছিল না, ইচ্ছা করছিল সবগুলোই নিয়ে নিতে। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে।
রাস্তাটা দিয়ে এসে প্রথম লেফটে একটা আচারের দোকান পেলাম, এখানে এসে নিতে পারো, বেশ ভালো কিন্তু আচার ফাচার পেলাম আমরা, বেশ ভালো দামেও দিয়েছে। নিচটায় নেমে পুরো বাজারের সামনে যে মেন মার্কেটটা পুরোটাই ঘুরছি। আর ঘুরতে ভালোই লাগে, সবই কি কিনবো? রাহুল তো দৌড়াচ্ছে যে না এটার পা লাগিয়ে। আরে দেখবো আমি বাড়ি গিয়ে কি সব দেখতে পাবো বলো? সবই কিনি না কিনি, দেখতে ভালো লাগে না? দেখছি তোমাদের দেখ।
তো এরপরেও দেখো এখানে সেলে বেশ কিছু ছোটদের বলো বড়দেরও মাফলার, সোয়েটার, চাদর, স্টোল সব বিক্রি হচ্ছিল। তো কিছু কিছু জিনিস এখান থেকেও আমি কিনেছিলাম, কিন্তু হ্যাঁ বাড়ি গিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো বলেছিলাম যে কি কি শপিং করলাম, কার জন্য কি গিফট নিলাম, নিজের জন্য কি নিলাম। তো নিজেরগুলো তো আছে, এবার গিফটগুলো না সব দেওয়া হয়ে গেছে, আর ভিডিওগুলো আর বানানো হয়নি, তাই দেখানো আর হয়নি। তবে হ্যাঁ সোয়েটার, মাফলার এই সমস্ত কিছু টুকটাক ছোটদের বড়দের সবই নিয়েছিলাম, এই আর কি। তো সেই ভিডিওটা আর বানানো হয়নি, নিজেরই পরে খারাপ লাগছে, কিন্তু এত ভিডিও জমে গেছিলো না যে আমার ফোনে আর একদম কোনো স্পেস ছিল না, যার জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর এতদিন ঘুরে এসে আর কি আর রাখবো, তাই সবাইকে দেওয়াও হয়ে গেছে। শুধু নিজের যেগুলো আছে সেগুলো তো অলরেডি তোমার আমাকে দেখে নেবে পড়া অবস্থায়, বাকি যেগুলো দেখবে না সেগুলো তো পরে আমি বলেই দেবো। আর এই সমস্ত ছিল টুকটাক। আর এখানে দেখো বিখ্যাত সমস্ত ভাজা মিষ্টি, গজা এসবের দোকান ছিল। আসলে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। তো সেই দাদা বৌদির হোটেলেই যাব। তার আগে এখানে মাসির হোটেল, পুরনো দাদা বৌদির হোটেল, এই সমস্ত কিছু রাস্তা পার হয়ে এখন আমরা যাচ্ছি যেটাতে আমরা খাই সেই হোটেলটাই।
আবার একটা এখান দিয়ে আস্তে আস্তে আবার একটা পুরনো দাদা বৌদি হোটেল, সবাই পুরনো। তবে এখানে যারা দেখছি না সবাইকেই বাঙালি লাগছে। আগে যেমন মেন যিনি উনি বাঙালি ছিলেন না। এই দেখো এখানে একটা লম্বা মাসির হোটেল, এই দেখো এখানে এটা আবার মাসির হোটেল। যে দাদা বৌদির হোটেলে কালকে সকালে আর রাতে খেয়েছিলাম সেখানেই আবার খেতে এসেছি। এই যে এখানে প্রত্যেক দিন এবং দুবেলা প্রায় আলাদা আলাদা মেনু থাকে। আজকে আছে যা থাকে ডাল ভাজা, তার সাথে আছে ধোকার ডালনা। ধোকাটা কেমন অরিজিনাল, মানে কেনার মিক্স না, ওই ধোকার ডাল দিয়ে যে ব্যাটারটা তৈরি হয় করে রীতিমতো জমাচ্ছে। তারাও দেখাচ্ছি, দেখো কত সুন্দর। ভেজ থালি অর্ডার দিয়েছি 90 টাকা করে, তার সাথে একটা এক্সট্রা আলু ভাজা অর্ডার দিয়েছি এর জন্য। আলু ভাজার প্লেটটা কিন্তু আলাদা 50 টাকা, ওটা আজকে থালির মধ্যে নেই। থালিতে এমনি বেগুন ভাজা আছে ভাষা হিসাবে, ওর জন্য একটা আলু ভাজা নেওয়া হয়েছে এই। আর বাকি যা আছে থালিতে সব খাবারেরই রিপিটেশন আছে। আগে চলে এসছে, বাকি এবার থালি।
কেন
এই গরম
ঠান্ডা খা, তোর জন্য স্পেশাল। এটা কার জন্য?
দেখো কতটা ঘি দিয়ে গেল, পুরো হাতটা চিকচিক করছে। এই দেখো ঘি, ঘি আলু ভাজা দিয়ে খাচ্ছি।
हाँ वो मेरे को ना एकदम लाल धोखा चाहिए।
এই যে ডাল, বেগুন ভাজা, পালং শাকের ঘন্ট, ধোকার ডালনা, পাঁপড়, এটা আমরা এক্সট্রা নিয়েছি। এটা হচ্ছে থালি।
আমার একটু ওই যে বলে না, আলু আর ধোকা দিয়ে এই মাখলাম, আর এই জয় বাঙালির জয়।
ধোকাটা কেমন?
খাওয়া দাওয়ার পর বেরিয়ে দেখো নবরত্ন বলে একটা স্টোর ছিল, এখানে বিভিন্ন ধরনের শোপিস বা আইডলের মূর্তি তো দেখতেই পাচ্ছ। তার পাশাপাশি যেগুলো ছিল বিভিন্ন এক্সক্লুসিভ জেম স্টোন, সেগুলো তোমার চুনি, পান্না, তার পাশাপাশি আমি পাইরাইটসও দেখলাম। পাইরাইটস জানোই যে ফিনান্সিয়াল কন্ডিশন ভালো করার জন্য খুব লাকি মনে করা হয়, তো এই সমস্ত কিছু এখানে ছিল।
একটা অসুবিধা কি বলতো, যদি হরকে পারি একদম ঘাট দেখবো, যেরকম আমরা আছি, গঙ্গা দেখবো, সুন্দরভাবে থাকবো, তাহলেই যে হেঁটে যেতে হবে কষ্ট। কারণ এই চড়াই রাস্তা তো এইটুকু 2 মিনিটও না হাঁটা, কিন্তু এই রিক্সা চাইবে তোমার কাছে 100 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম চাইবে, মানে যা যেমন ইচ্ছা। হাঁটাটা 2 মিনিট, কিন্তু চড়াই চড়াই মানে কিছু এমন কিছু না, খেয়ে উঠে একটু অসুবিধা হয়, বিশেষ করে এই রোদে। চলো।